কি ব্যাপার, মাকে দেখছি না যে, কোথায় গেল মা? মিমি, আমাকে বাঁচাও! মা, মা, তোমার কিচ্ছু হবে না, আমি আছি না। বিষ, বিষ!
মা, কি হয়েছে তোমার লেজে? পুড়ছে কেন?
সময় নেই মিমি, ওই টেবিলে গিয়ে সাপের বাইবেল বইটা পড়ো। আমাকে এর প্রতিকার খুঁজে বের করতেই হবে, মাকে বাঁচাতে হবে। কিংবদন্তি অনুযায়ী এই সাপের বিষের প্রতিকার হলো একটা রঙিন ঝিনুক। আমি ভয় পাবো না, মায়ের জন্য আমাকে যেতেই হবে। কি ভয়ঙ্কর, চারদিকে শুধু অন্ধকার। ওই সাদা সাপটা কি বিষাক্ত? আস্তে, কেউ আছে নাকি? ও মাই গড, এইটাই সেই সাপটা! কি বিশাল! ও মাই গড, এইটাই সেই সাপটা! কি বিশাল! পালাও, পালাও, পালাও!
তুমি আমার এলাকায় কি করছো, ছোট্ট মারমেড?
আমি ঝিনুক খুঁজছি। আমি পারবো না, আমি খুব একা, মাও অসুস্থ।
না, আমি হার মানতে পারি না। রঙিন ঝিনুকটা আমাকে খুঁজতেই হবে। পেয়ে গেছি, এই তো সেই রঙিন ঝিনুক। মিমি, মিমি, আমি আর পারছি না।
ও না, মরে এল!
এটা সুর শুনে এসেছে। ওই সুরটা বন্ধ করো, আমার মাথা ধরে যাচ্ছে।
স্যার সেবাস্তিয়ান!
বাঁচাও, বাঁচাও!
এই নাও তোমার জন্য রঙিন ঝিনুক, তুমিই তো আমার ভালো বন্ধু।
আহা, ধন্যবাদ মিমি, এটা খুবই সুন্দর।
এসো স্যার সেবাস্তিয়ান, আমরা এখন একসাথে গান গাইব। Retrieves the Bengali script provided in the
তোমার জন্য স্পেশাল দুধ, জলদি খাও, তুমি খুব ভালো সাপ।
মিমি,
মিমি, তুমি আমার সেরা বন্ধু।
আর তুমি আমার সেরা রক্ষক।
বিষের প্রভাব বাড়ছে, সব কালো হয়ে যাচ্ছে।
তুমি কি জানো না তোমার জন্য কি হয়েছে? মায়ের লেজ পুড়ে যাচ্ছে আর তুমি ফোন নিয়ে ব্যস্ত।
এক মিনিট মিমি, আমি চিকিৎসকের সঙ্গে কথা বলছি।
ওহ স্যার সেবাস্তিয়ান, আমি তোমাকে ভুল বুঝেছিলাম, ক্ষমা করে দাও।
ঠিক আছে মিমি, আমি জানি তুমি মাকে ভালোবাসো।
মিমি, সরো তো, আমার শরীর ভালো লাগছে না।
মা, তোমার রং কালো দেখাচ্ছে কেন?
মিমি, ভয় পেও না, এই বিষই আমার অভিশাপের শেষ অস্ত্র।
আজ আমি এই বিষের খেলা শেষ করব।
মিমি, তুমিই আমার হিরো, তুমিই আমাকে এই অভিশাপ থেকে বাঁচালে।
মা, তুমি ঠিক আছো, তাতেই আমি খুব খুশি।
দুঃখিত স্যার সেবাস্তিয়ান, আমি তোমাকে বাঁচাতে পারিনি। তুমিই আমাদের আসল শ্বেত সর্প ছিলে। শান্তিতে থেকো।